আসসালামু আলাইকুম বন্ধুরা, চাঁপাইনবাবগঞ্জে এত চকমক চকমক রেস্টুরেন্ট হয়েছে আর এত আপাড়ে আপাড়ে খাওয়ার পাওয়া যাচ্ছে, এটা কিন্তু চিন্তার বাইরে, আমি ভাবতে পারিনি। কোথায় নবাবগঞ্জ আইসে, আসার পরে রাশিদুল আমাকে দাবড়ায় বেশি ফুসলাইতে লেগেছে। আমি বলছি যে না, আমি জীবনে খাওয়াইতে পারবো না, আমার টাকা পয়সা এখন অভাব। বলছি যে না, আমাকে খাওয়াইতে হবে, লইয়া রেস্টুরেন্টে লোকে গিলাইতে হবে।
দশ কিছু খাওয়াই আজকে, তুই ফকিরের মতন সবসময় লাল লিখে নেবে।
একদিন তো খাওয়া,
তার মানে আমি খাওয়াই না তোকে।
কোন দিন কোন দিন
মরে যাবো আমি, কোনো দিকে চলে যাবো।
এই লাইয়া রেস্টুরেন্ট হয়েছে ওই যে তিন তলাতে ক্লাব
উঠে লইয়া হলি তোরাকে খাওয়াইতে হবে, খালি যেটা সেটা হোটেলে তোরা খাই দেখতে খাইতে চাইবি না কিন্তু।
দেখে আসবো আজকে। তাহলে কি হলো কিছু? একটা দিন, একটা দিন, একটা দিন, একটা দিন ওই যে দিক দিয়ে চলে যাবো।
পারি না, চল কোন দিকে নিয়ে যাবি?
তাহলে চাঁপাইনবাবগঞ্জে ক্লাব সুপার যে মার্কেট আছে ওটাকে আমি খুব রেস্টুরেন্ট মার্কেট। ওটা করে গেলে আপনি আইলামাক্কা রেস্টুরেন্ট পাবেন, বিভিন্ন রকমের স্বাদ গ্রহণ করতে পারবেন, খাবার গালা খেতে পারবেন চকমক। তা তার লেগে হাঁটতে লাগলো অ্যাপক্সের পান্দর দিয়ে হাঁটছি তো দেখছি ওই যে তিনতলার উপরে রয়্যাল ক্যাফে পাক পাক করে দেখা যাচ্ছে।
এই শোন, তো মোবারক আসার কথা, তো মোবারক আসুক তখনই যাচ্ছে, তুই আগে আমি আসছি।
আচ্ছা ঠিক আছে।
ফুসলা ফিসলা পাঠানো, আমি বলছি যে পালিয়ে যাবো তো না, ওই দিক থেকে ফের আপনার ডাহি ফেলে দিয়েছে।
ওই কি হয়েছে মোবারক কই? একটু বস আসছে, ধরপড় করলে বা
ভক করে আসো। হ্যাঁ
এগুলা বন্ধু থাকার চেয়ে উড়ে যায় ভালো। হাজি কি কহবো মনে করছে পালিয়ে যাবো, তার লেগে আপনার দেড়ির দিকে খালি একবারে দেখা আছে আর আপনার আমাকে ডেকে চলে যাচ্ছে।
লাগলো আসতে।
কি করো ভাই বলেন, কাজে ব্যস্ত, বিজনেসম্যান।
হ্যালো, খাইতে রসিদুল খালি খাইতে চাইছে।
বলেন বলেন। উপরে নতুন একটা ক্যাফে ছোটতে।
এই রসিদুলটা ফকির নি নাকি?
না না, উনি ভালো মানুষ, কিন্তু এখন কি করবো ভাই, একটু লাল আছে।
একটু লাল নেই হচ্ছে।
হ্যাঁ, চকমক করে লাগলো হাঁটতে, পাকা পাক পাকা পাকে যে সিঁড়ি দিয়ে একবার উঠতে লাগলো তিন তালার উপরে ভাগ ভাগ করে এখন উঠবো। একবার উঠার পরই দেখবো যে সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে আসলে যে একবার এটা করে আমাকে চাঁপাইনবাবগঞ্জ একবার উজ্জ্বল করে দিলে একবার রেস্টুরেন্ট গালা হয়ে আপনার এটাতে যে কইবে না ওইটাতে এক একটাতে এক এক রকম খাবার বিখ্যাত। ভিতরে ঢুকছে একবারে চকমক চকমক ব্যাপার, একবার এসি আছে আর কি ঠান্ডা ঠান্ডা ব্যাপার। এমন করে রাশিদুল ভাব সাবলিয়া বসতে লাগছে, ওই বিল দিবে আর আমি খাইতে আসছি ওর কাছে চাই এরকম ব্যাপার স্যাপার। এদিকে মেনু লিয়ে আসছে, আমি করছি যে একটা দুটা কফি গালা অর্ডার করে পাক পাক করে খেয়ে চলে যাবো না, ও আপনার আইল আমাকে অর্ডার করে দিল। আমি করছি তো আমার জমি বেচাইবে না, আমাকে আজকে উদাম করে দিবে যে আমি শেষ।
কি করবো ভাই, মানে রিয়েল খারাপ করে চলে একটা, মানে কোনো পিকনিকে তো।
খিদে তো লেগেছে নাকি? খেতে দিতে হবে।
বাপ জন্মে বাপটা খাইছেন কিছু?
খাইনি, রেস্টুরেন্টে খাবো।
নিজে তো না থাকা বেড়ে গিলবি গিল, ফের আপনার লক করে লক করে কাকে কাকে ফোন দিচ্ছে যে ভক্করাই মিলন ভাই আজকে ট্রিট দিচ্ছে, আমাকে উদাম করার লেগে এরা পাশে লেগে গেছে ভাই, আমি মনে হয় আজকে শেষ হয়ে যাবো।
কে ভাইয়া আপনি?
হ্যাঁ আমি ওদিকে ফাঁকা সিট আছে, ওদিকে বসে।
ভাই এখানে বসি ভাই।
এটি বসবে, এটা গাইড করে দিবে রে।
হ্যাঁ এখানে।
আচ্ছা বস,
ভাই ট্রিট দিবেন না ভাই? ভাই একটা ট্রিট পাই আপনার কাছে।
তোমার ঘর সবাই এরকম নাকি?
হ্যাঁ ভাই সবাই।
ওই আপেড়া মিলন টাকা ফের কোনটা থেকে ডেকে লেছে আর আমার মাথা ঘুরে আমি ভাক্কাম করে পড়ে গেছি, যাই আমি উদাম হয়ে যাবো। দেখছি যে আমি কয়েকটা মাত্র অর্ডার করেছি, একটা বার্গার যে তিন চারজন মিলে চুষে চুষে খেয়ে নেবো। না রে ভাই, পুটলি পুটলি করে দেখছি যে অর্ডার আসতে আছে, আমি চাই আজকে তো আমি উদাম রে, জমি বেচতে হবে, আমার মাথা টাথা ভাই ঘুরে গেছে, আমি কোন দিকে চলে যাবো লাগছে। হ্যাঁ আমি কোথায় আল্লাহ তুমি দড়ি ফেলা, আমি পাকাম করে উঠে যাবো, চলে যাবো কোনো দিকে।
এই না না কেন এটা
এটা নয়, এটা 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 আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা আমার, এটা
খিদে লেগেছে আমার।
আমি এটা দিবই না, মরে গেল।
এটা আমার, এটা আমার একটা।
না না, তোমার তুমি খালি এখানে লগি ভরা খান।
হ্যাঁ
এটা কেমন হলো এটা?
চাইতে।
আমি দেবো টাকা, আর ওরা একবার কাড়াকাড়ি লাগিয়ে দিচ্ছে, আমি চাই তোরাকে গ্যাপ করে দিচ্ছে, আমি আগে খাবো, তার লেগে আমি পাক পাক করে আগে চাইটের লোকে যাহা চাটা জিনিস যেন না খাই, তারপরে লকপক লকপক করে আমি খাচ্ছি। তো এমন করে একবার বেহুদার মতন দেখে আছে লাগছে কি একবার ব্যাগ টাইড়ে খেয়ে নেবে, দেখেন একবার চোখ মুখ একবার খাবো খাবো হ্যাঁ আছে একবার কেমন ফকিনির মতন। তো তারপরে আমি আপনার কি করছি যে তোরাকে পরে দিচ্ছি, আগে আমি খেয়ে নিই।
এটা হচ্ছে একশো নিরানব্বই টাকার মানে একটা সেট মেনু। এখানে যা যা দেখছি,
আমি তাজ্জব লেগে গেল যে মাত্র একশো নিরানব্বই টাকাতে এত গালা এসে অন্থন আছে, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই আছে, তারপরে চিকেন নলি আছে, চিকেন মশালা আছে, ফের এটা করে দেখতে পাচ্ছি যে সুন্দর করে একটু পাস্তাও দিয়েছে, সসও দিয়েছে। ঈদকা ব্লক পক করছে মোবারক, তার লেগে আপনার দু চামচ দিয়ে নাহলে ফের পেট গুড় গুড় করবে আমার। ঈদকে ফের আপনার রাসুলটাও কোনটি বিহা খাইতে গেলে তো পাঁচশো টাকা উদাম করে নিয়ে লাই, ফের মাত্র একশো নিরানব্বই টাকাতে আমি গাপা গাপ গাপা গাপ পেটে করে খাইতে পারছি। দরকার কি কাহারের বাড়িতে বিহা খাইতে যা কিন্নি করে দিবে না দিবে, জি যখন এমনি কেমনি করবে তখন পাকা পাক চলে আসবো রয়্যাল ক্যাফেতে।
বার্গারটা কিভাবে খেতে হয় দেখেন, এটা রিয়েল।
জীবনে সব পারি যে বার্গার খাইতে গেলে আমি আপনার এক পান ধরে কামড় দেবো আর আরেক পান ধরে পাকাম করে ভল ভল করে কি ওগুলা বাড়িয়ে যাবে। হ্যাঁ আমার আপনার জি খানটা কেমন করে উঠা আর ঈদ কাপড় আপনাকে খাওয়া শিখাইছে মোবারক, কি ফের অর্ডার দিয়েছে যে পাকা পাকা।
কে অর্ডার দিলে?
আমি চব্বিশ হাজার অর্ডার দিচ্ছি তো।
মানে
আপনি এটা খেয়ে খাবেন, আপনি খারাপ
একলা ওটা খাবেন আপনি?
তোরা হ্যাঁ জমি বেচাবি রে।
খাবো না, আজকে যা বাজেট সব আপনি দেবেন, কাহিনী শেষ।
তো স্যুপ স্যুপ তুমি নেবে, তাহার আগে দেবে না তুমি?
ওই আধ খাপা বেহুদারাকে গল্পে ভিড়িয়ে দিয়েছে, তার আমি গাপ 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 করে লেগেছি খাইতে গেছি, পাকা পাকা উদাম করে দেবো আজকে খাইয়া, কারণ আমি বিল দেবো, আমি যদি বেশি না খাই তো আমার নিনাস বেড়াইতেছি, তার লেগে ওরাকে গল্পে ভিড়িয়ে দিয়ে আমি গাপা গাপ খাচ্ছি। তা আমি আপনার বার্গারটাতে কামড় দিয়েছে, লাগছে দুনিয়ার সুখে এই বার্গারে ভরা আছে, এত সুন্দর লাগছে। মানে আমার চাঁপাইনবাবগঞ্জে ক্লাব সুপার মার্কেট যে একবারে রেস্টুরেন্ট মার্কেট হয়ে গেছে, আবার কার প্রমাণ হয়ে আলো আর কি। তো যাই হোক এত স্বাদ লাগছে এটা করে যে রয়্যাল ক্যাফেতে খাইতে এত সুন্দর সুন্দর ছড়া গালা খাবার বানাইছে, চুড়ি গালাজি লাগছে, স্বাদ লাগছে, লিচ্ছা লাগছে, বহু রাতের একবার কি করবো জামাই রাতের খাবার খাচ্ছি, এত স্বাদ লাগছে। তো বার্গারটা খাচ্ছি, একবারে লগি খান ভরা ছিল, লগি খানটাকে টেনে নু, কারণ দুটা পাউরুটিকে চেপে থাকলে লেগে। তারপর আপনার ইমনকে দিয়ে দিন একবারে মিলনকে যে তুমি এখন দাবড়াও। চিকেনটা খাচ্ছি, চিকেনটাও আলাদা স্বাদ লাগছে জি। বার্গারের সাথে একটা সস দিয়েছিল, এটা পকেটে ভরে নিল, যাহার যদি কোনোদিন গার্লফ্রেন্ড হয় দুজন মিলে চেটে চেটে খাবো। তারপরে ওই যে বার্গারের মধ্যখানে লগি খান ভরা ছিল, ওটা আন্ধাসা তোলার লেগে আমি ফের পকেটে ভরে নিয়ে নিয়ে চলে যাবো। যে চিকেন গেল একটা একটু করে ভাগ করে দিচ্ছি, ওরা যে যাই দিচ্ছি তাই রাখ বাক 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 করে খাইছে খালি। তো সবটি ফের আপনার হার বন্ধুত্ব গেলা খুব ভালো, যে কেউ কার জুট টাকাটা কই না, হারা ওর মুখের খায়, হারা ওর মুখের এমনি করে হয়েছে যারা বন্ধুরা চলাফেরা করি। তো যাই খুব ভালো লাগছে নাকি। তো হারা খাচ্ছি তো লাগছে আপনার গজি লকপক লকপক করছে নাকি খাওয়ার লেগে, আপনারা কিন্তু একবারে চালাচুলি লাগছে, কিছু করেন না। তো বার্গার খাচ্ছি, এটা খাচ্ছি, তারপরে যে ওরিও মিল্ক শেক যেটা, এটা তো লাগছে যে জান ভরে দিচ্ছে, একটা দুটা ঝাঁকা নাকা ঝাঁকা নাকা করে ঝাঁকানি দেওয়ার পরে যখন দুটান মারনু লাগছে যে মনের মধ্যে কি যে শুকাইলো লাগছে, বহু রাতের কাজ খাচ্ছি।
এই যে নিচে এখানটা বিস্কুট আছে, তুলতে পারি না, কি করবো? বিস্কুট লাগে কিসে বিচ্ছু বিচ্ছু লাগছে কিসে?
খাওয়া তো শেষে গেল, এখন তো এখান থেকে পালাইতে হবে। তাহলে আমি খালি বুদ্ধি লুটছি, শয়তানি বুদ্ধি, যে কেমন করে পালা যায়, কেমন করে পালা যায়। তাহলে পা হাত ঝোঁকাচ্ছে, ওর সাথে গল্প করছি, গল্প করতে করতে মাতিয়ে দিব, মাতিয়ে দিয়ে পা পাকাম করে কহবো কি যে আমার একটু মোতা টুতা লেগেছে, এখান থেকে পালিয়ে যাবো, ছোটো ঘরের দিকে যাবো। তার লেগে আমি করছি যে আমার হেব্বি হিসু করা লেগেছে, একটু আমি আসছি।
হ্যাঁ হেভি হিসু করা লেগেছে, আমি আসছি।
এই ভাই
না ভাই,
মোবাইল চড়বে।
শুনেছেন।
না না, এই স্বভাবটা খুব খারাপ তো।
ভাই সব খারাপ আছে।
হ্যাঁ।
না না ভাই,
মোবারক তোমাকে এখন পঞ্চাশ টাকা বাইরে
কতদিন ভাসাবে হবে?
আপনাকে
দিয়ে।
আমি ঘুষ টুস খাবো না, আমি ঘুষ টুস খাবো না, আমি ভালো মানুষ।
আমি লাইটে দিচ্ছি ভাই।
গায়ে দিয়ে।
কথাটা কইতে পারিনি ভাই, চারজন মিলা লাগছে আমাকে দাবড়ে মেরে ফেলে দেবে এই তিনজন মিলে। তারপর আমি ডরে আপনার কি করবো যে টাকা তো আজ দিতে হবে না, জায়গা বেশি করে খেয়েছি, মনে পরিবর্তন লেগে গেছে। তার লেগে পার আপনার রাজি টাজি হইনি, তা আমার আপনার মানি ব্যাগ থেকে কার্ড বাইর করে নিয়েছে, এটিএম কার্ড, কি যে এঠে থেকে বিল পরিশোধ করে দেবো। তার লেগে আমাকে যে থাকবে তোরা ফের আপনার কত টাকা দিয়ে দিবি না দিবি, আমাকে আরও দাম করে দিবি, তো ছাড়ে দে ভাই আমি বিল দিচ্ছি। তার লেগে লকপক লকপক করে ওরাকে বুঝিয়া বাজিয়া কোনো রকম কিছু আজকে খালি আমাকে আগামী কিন্তু এক মাস খাওয়াইতে হবে। কইছে আচ্ছা ঠিক আছে। তার লেগে উঠতে দিলে তো এত সুন্দর পরিবেশটা লাগলো যে আসলে একটা কথা করছি, এই যে তিনতলাতে রয়্যাল ক্যাফেটা হয়েছে আসলে সুন্দর পরিবেশটা অসাধারণ। এটা হচ্ছে আপনি নিরিবিলি পরিবেশে সুন্দর করে এসির মধ্যে বসে গাপ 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 করে বান্ধবী টান্ধবীকে নিয়ে একবারে খাইতে পারবেন। তো এই যে লাইট গালে এত সুন্দর একবারে কি কহবো, একবারে চকমক চকমক করছে লাগছে, জিভের ইচ্ছা বাসর করে বসে আছে এরকম ব্যাপার স্যাপার। তো যাই হোক আমি এখন বিলটা পরিশোধ করলাম কোনো রকমে, তো কার্ডে বিল হবে না, কয় এখনো কার্ডের সিস্টেমটা চালু করেনি। তার লেগে কইছে কি যে ভাই আপনি এক বিকাশে দিয়ে দেন, হ্যাঁ আমি আপনার পাকাম করে যাই বিকাশে দিয়ে দিন, যেহেতু বিকাশ করবি চিনো, তার লেগে ঠিক আপনার দিয়ে টিয়ে আপনার বিলটা দিয়ে এখন আমার ঘাটা ধরে নিল। তো যাই হোক আপনার খাইনু দাইনু খুবই ভালো লাগলো। আপনারা এই রেস্টুরেন্টে আসছেন কিনা একটু পাকা পাক কমেন্টসের মাধ্যমে কইবেন। আর তিন তালাতে চলে যাবেন এই রয়্যাল ক্যাফেতে, সুন্দর একটা ক্যাফে, ভালো ভালো খাবার পাওয়া যাচ্ছে, আর খাইবেন আর আপনার কমেন্টসের মাধ্যমে কইবেন। এটার খোঁজ হয়তো আপনারা জানেন না, নতুন তৈরি হয়েছে, স্বাদটা গ্রহণ করে দেখবেন, কম দামে ভালো কিছু পাবেন। তো এত সুন্দর জায়গা থেকে হারা খেয়ে বেড়াইনো আর আগে খুব ভালো লাগলো। ভিডিওটাকে সব শেয়ার করে দেবেন, পেজটাকে লাইক ফলো করে দেবেন।